নমস্কার বন্ধুরা, তোমাদের সামনেই তো মাধ্যমিক, এবার সাজেশন তো তোমরা অবশ্যই পড়বে, কিন্তু সাজেশনের সেই প্রশ্নগুলো পরীক্ষায় কিভাবে তোমরা লিখবে সেটা অবশ্যই তোমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। এবার আজকে আমরা আলোচনা করবো সোনালী চতুর্ভুজ নিয়ে। এই প্রশ্নটা মাধ্যমিকের ভূগোলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এটা দু নাম্বার বা তিন নাম্বার হিসেবে এবছর মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেহেতু তোমরা এই প্রশ্নটা খুব ভালোভাবে রেডি করে নেবে। আর কিভাবে তোমরা লিখবে এই প্রশ্নটা, তাহলে দুইয়ের মধ্যে দুই বা তিনের মধ্যে তিন অবশ্যই পেয়ে যাবে, সেটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। সেক্ষেত্রে তোমাদের সবার আগে বুঝতে হবে যে সোনালী চতুর্ভুজ বিষয়টা কি। তোমরা ম্যাপের মাধ্যমে একবার যদি সোনালী চতুর্ভুজ এই বিষয়টা যদি তোমরা বুঝতে পেরে যাও, তাহলে তোমরা অনায়াসে পরীক্ষার খাতায় লিখে ফেলতে পারবে। তাহলে সবার আগে তোমাদেরকে বুঝতে হবে যে সোনালী চতুর্ভুজটা কি। এবার দেখো সোনালী চতুর্ভুজটা কি। দেখো কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, মেনলি আমাদের এই চারটে মহানগর। এই চারটে মহানগরকে ছয় লেন বিশিষ্ট বা কোথাও কোথাও চার লেন বিশিষ্ট যে সড়ক পথ দ্বারা যুক্ত করা হয়েছে সেটাই হচ্ছে সোনালী চতুর্ভুজ। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে সোনালী চতুর্ভুজ ব্যাপারটা কি। আমি তোমাদেরকে আবারও বলছি, আমাদের প্রধান চারটি মহানগর কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, এই চারটি মহানগরকে ছয় লেন বিশিষ্ট বা কোথাও কোথাও স্থান বিশেষে চার লেন বিশিষ্ট সড়ক পথ দ্বারা যুক্ত করা হয়েছে। এটাই হচ্ছে সোনালী চতুর্ভুজ। এবার পরীক্ষা যখন দু নম্বরে আসবে, তোমরা যে সোনালী চতুর্ভুজ বিষয়টা কি এটা যেটা বুঝতে পেরেছো সেটাই দু নম্বরে লিখে আসবে। এবার যখন তিন নম্বরে আসবে তখন তোমরা কি লিখবে। এবার এই সোনালী চতুর্ভুজ বিষয়টা তোমাদেরকে একটু ডিটেলসে আমি তোমাদেরকে বোঝাবো। দেখো এই সোনালী চতুর্ভুজ এর দৈর্ঘ্যটা টোটালে কত, পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার। আর যদি মাইলের হিসাবে আমরা হিসাব করি তাহলে কত, তিন হাজার ছশো তেত্রিশ মাইল। তাহলে খুব ভালো মনে রাখবে, পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার হচ্ছে দৈর্ঘ্য কিলোমিটারের হিসাবে, আর মাইলের হিসাবে কত, তিন হাজার ছশো তেত্রিশ মাইল। এবার দেখো টোটালটা তো দৈর্ঘ্যটা এটা। এবার কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে মুম্বাই, মুম্বাই থেকে চেন্নাই, চেন্নাই থেকে কলকাতা, এই প্রত্যেকটা সড়ক পথ বা ন্যাশনাল হাইওয়ের দৈর্ঘ্যটা কত সেটা আমরা একটু জানবো। দেখো কলকাতা থেকে দিল্লি, এটা ন্যাশনাল হাইওয়ে নাইনটিন বা এনএইচ নাইনটিন নামে পরিচিত। এবারে দৈর্ঘ্যটা কত, এর দৈর্ঘ্যটা চোদ্দশো তিপ্পান্ন কিলোমিটার। খুব ভালো মনে রাখবে, কলকাতা থেকে দিল্লি এর এই সড়ক পথটার দৈর্ঘ্য কত, চোদ্দশো তিপ্পান্ন কিলোমিটার। এবার পরেরটা যাওয়া যাক। দেখো দিল্লি থেকে মুম্বাই, এটা এনএইচ ফর্টি এইট, খুব ভালো মনে রাখবে, কলকাতা থেকে দিল্লি এনএইচ নাইনটিন, মুম্বাই থেকে দিল্লি এনএইচ ফর্টি এইট, এর দৈর্ঘ্য কত, চোদ্দশো উনিশ কিলোমিটার। নেক্সট দেখো মুম্বাই থেকে চেন্নাই, এটাও এনএইচ ফর্টি এইট। তাহলে খুব ভালো মনে রাখবে, দিল্লি থেকে মুম্বাই এটাও এনএইচ ফর্টি এইট, মুম্বাই থেকে চেন্নাই এটাও এনএইচ ফর্টি এইট। এবার দিল্লি থেকে মুম্বাই এর দৈর্ঘ্য তো চোদ্দশো উনিশ, আর মুম্বাই থেকে চেন্নাই এর দৈর্ঘ্য কত, বারোশো নব্বই কিলোমিটার।
এবার দেখো চেন্নাই থেকে কলকাতা, এটা হচ্ছে এনএইচ সিক্সটিন, এর দৈর্ঘ্য কত? ষোলোশো চুরাশি কিলোমিটার। এবার দেখো তোমরা যে এই দৈর্ঘ্যগুলো দেখলে এর মধ্যে থেকে তোমরা বুঝতে পারছো যে সব থেকে দীর্ঘতম সড়কপথ কোনটা, সব থেকে ক্ষুদ্রতম সড়কপথ কোনটা। সব থেকে দীর্ঘতম কোনটা? কলকাতা থেকে চেন্নাই, এটা দেখো ষোলোশো চুরাশি কিলোমিটার, এটা হচ্ছে সব থেকে দীর্ঘ সড়কপথ। আর সব থেকে ক্ষুদ্রতম বা সব থেকে কম দূরত্ব পর্যন্ত বিস্তৃত সড়কপথ কোনটা? মুম্বাই থেকে চেন্নাই, এনএইচ ফর্টি এইট বারোশো নব্বই কিলোমিটার। এবার দেখো তোমাদেরকে জানতে হবে যে এই সোনালী চতুর্ভুজ এর ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছিল কবে, বা এটার যে প্রকল্পটা সেটা চালু করার প্রস্তাব কবে ঘোষণা করা হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে। সালটা খুব ভালোভাবে মনে রাখবে, উনিশশো নিরানব্বই সালে। কে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? অটল বিহারী বাজপেয়ী। তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই সোনালী চতুর্ভুজ এই বিষয়টির বা এই প্রকল্পটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এবার যে উনিশশো নিরানব্বই সালে ভিত্তিপ্রস্তরটা স্থাপন হয়ে গেল, তাহলে এই প্রকল্পটা কবে শুরু হয়েছে? দেখো প্রকল্পটা শুরু হয়েছে দু হাজার এক সালে। এবার শেষ হয়েছে কবে? শেষ হয়েছে দু হাজার বারো সালে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে পুরো সোনালী চতুর্ভুজটা বিষয়টা তোমাদের সাথে আমি ডিটেলসে আলোচনা করলাম। এবার আমি তোমাদেরকে নোটসটা তোমাদের সাথে শেয়ার করব। দু নম্বরে তোমরা কিভাবে লিখবে, তিন নম্বরে কিভাবে লিখবে। তোমরা এতক্ষণ আশা করছি যে পুরো বিষয়টা বুঝতে পেরেছো। এবার তোমাদের সাথে আমি মূল বিষয়ে আলোচনা করব। তাহলে মূল বিষয়টা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশনাল চ্যানেল ডিআর মনোযোগ তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো সবার প্রথমে সোনালী চতুর্ভুজ লিখতে গেলে সবার আগে আমাদেরকে একটা সংজ্ঞা দিতে হবে। তাহলে দেখো ভারতের প্রধান চারটি মহানগর যথা মুম্বাই, দিল্লি, কলকাতা ও চেন্নাইকে ছয় লেন বিশিষ্ট স্থান বিশেষে চার লেন বিশিষ্ট প্রায় পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য সম্পন্ন সড়কপথ দ্বারা যুক্ত করা হয়েছে। এটি সোনালী চতুর্ভুজ নামে পরিচিত। দেখো একটু আগে আমি তোমাদেরকে বুঝিয়েছি যে ভারতের প্রধান চারটি মহানগর মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, এই চারটি মহানগরকে ছয় লেন বিশিষ্ট বা স্থান বিশেষে কোথাও কোথাও চার লেন বিশিষ্ট করা হয়েছে। এটা পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য সম্পন্ন সড়ক পথ দ্বারা যুক্ত হয়েছে। এটাই হচ্ছে সোনালী চতুর্ভুজ। তাহলে পরীক্ষা যখন তোমাদের দু নম্বর হিসেবে সোনালী চতুর্ভুজ আসবে তখন তোমাদের এই সংজ্ঞাটুকু দিলেই হয়ে যাবে। এবার তিন নম্বরে যখন আসবে তখন তোমরা কি লিখবে? এবার দেখো একটু আগে তোমাদেরকে বুঝিয়েছি যে প্রকল্পটা কবে শুরু হয়েছিল, কে তত্ত্বাবধান করেছিল বা কবে শেষ হয়েছিল, এই বিষয়টা একটু দিয়ে দিতে হবে। দেখো প্রকল্প পরে পয়েন্ট, এই প্রকল্পটি দু হাজার এক সালে National Highway Authority of India বা এনএইচএআই এর তত্ত্বাবধানে শুরু হয় এবং দু হাজার বারো খ্রিস্টাব্দে শেষ হয়। এই প্রকল্পটা গ্রহণ করা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ী ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে। এই প্রকল্পটি ভারতের মধ্যে বৃহত্তম এবং পৃথিবীর মধ্যে পঞ্চমতম স্থান অধিকার করেছে। এর মোট দৈর্ঘ্য হলো পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার বা মাইলের হিসাবে বললে তিন হাজার ছশো তেত্রিশ মাইল। যেহেতু তোমাদের সময়টা খুব সংক্ষিপ্ত বা তিন নম্বর হিসেবে লিখতে হবে, সেহেতু প্রকল্পের মধ্যে কবে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে এটুকু দিলেই হবে, বা কার তত্ত্বাবধানে শুরু হয়েছে সেটা লিখে দেবে, আর খুব বেশি লেখার দরকার নেই।
এবার নেক্সট দেখো সংযুক্তকারী শহর নগর। আমি তোমাদের ছবির মাধ্যমে বুঝিয়েছি যে কোন কোন মহানগর যুক্ত হয়েছে। দেখো সোনালী চতুর্ভুজের অন্তর্গত প্রধান চারটি মহানগরের সংযুক্তির বিবরণগুলি হলো নিম্নরূপ। দিল্লি থেকে কলকাতা সড়কপথের নাম কি এনএইচ নাইনটিন, দৈর্ঘ্য প্রায় চোদ্দোশো তিপ্পান্ন কিলোমিটার। দিল্লি থেকে মুম্বাই সড়কপথের নাম এনএইচ ফর্টি এইট, দৈর্ঘ্য প্রায় চোদ্দোশো উনিশ কিলোমিটার। মুম্বাই থেকে চেন্নাই সড়কপথ এনএইচ ফর্টি এইট, দৈর্ঘ্য প্রায় বারোশো নব্বই কিলোমিটার। আর চেন্নাই থেকে কলকাতা সড়কপথ এনএইচ সিক্সটিন, দৈর্ঘ্য প্রায় ষোলোশো চুরাশি কিলোমিটার। এবার দেখো এই প্রকল্পের অন্তর্ভুক্ত অন্যান্য শহর। এই প্রকল্পের অন্তর্ভুক্ত অন্যান্য শহরগুলো হলো বেঙ্গালুরু, আগ্রা, মথুরা, বারাণসী, কটক, সুরাট, পুনে, কানপুর, জয়পুর, ভাদোদরা, আজমির, ধানবাদ, ভাইজ্যাক, আহমেদাবাদ, দুর্গাপুর, বিজয়ওয়াড়া প্রভৃতি। দেখো অন্তর্ভুক্ত অনেকগুলো শহর রয়েছে, তোমাদের খুব বেশি মুখস্থ করার দরকার নেই, তিন থেকে চারটে শহরের নাম মুখস্থ রাখবে তাহলেই হয়ে যাবে। নেক্সট পয়েন্ট দেখো গুরুত্ব। এই সোনালী চতুর্ভুজ প্রকল্পটার একটা অবশ্যই গুরুত্ব রয়েছে। দেখো গুরুত্বগুলো নিম্নরূপ। দেখো প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে দিয়েছি, এইভাবে পয়েন্ট করে অবশ্যই তোমরা দু থেকে তিনটে দেবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তোমাদের ডিটেলসে আলোচনার জন্য আমি অনেকগুলো পয়েন্ট তোমাদের সাথে এখানে শেয়ার করেছি, দু থেকে তিনটে পয়েন্ট তোমরা একটু দিয়ে দেবে। তাহলে দেখো সোনালী চতুর্ভুজ প্রকল্পের মাধ্যমে দ্রুত পরিবহনের ফলে কৃষিজাত ফসল বাজারজাতকরণের সুবিধা হয়েছে এবং ফসলের পচন ও অপচয় রোধ অনেকাংশ কমানো সম্ভব হয়েছে। তাহলে যেহেতু দেখো সোনালী চতুর্ভুজ প্রকল্পের মাধ্যমে সড়ক পথগুলোকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে, তাহলে কৃষিজাত পণ্যগুলো সহজেই বাজারে পাঠানো যাচ্ছে, সেহেতু পচনের হাত থেকে সবজি বা বিভিন্ন ফসলগুলোকে বাঁচানো সম্ভব হচ্ছে। দু নম্বর পয়েন্ট দেখো শিল্পের প্রসার ও কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। তিন নম্বর পয়েন্ট দেখো এই প্রকল্প দেশের মুখ্য শহর ও বন্দরগুলির মধ্যে দ্রুত পরিবহন ব্যবস্থা সহায়ক হয়েছে। চার নম্বর পয়েন্ট দেখো ছোট শহরগুলি থেকে সহজে বাজার অঞ্চলে পৌঁছানোর ব্যবস্থা সহজ হয়েছে। পাঁচ নম্বর শহর ও বন্দরের সরবরাহ অঞ্চলের আয়তন বৃদ্ধি পেয়েছে। ছ নম্বর দেশব্যাপী সার্বিকভাবে অর্থনৈতিক উন্নয়নের প্রসার ঘটেছে। সাত নম্বর রেলপথ, জলপথ ও আকাশপথ পরিবহনের উপর চাপ কিছুটা হলেও কমানো সম্ভব হয়েছে। আট নম্বর দেখো দেশ জুড়ে ট্রাক পরিবহনের ব্যাপক উন্নতি ঘটেছে। ন নম্বর দেখো শিল্পের কাঁচামাল সংগ্রহ, উৎপাদিত দ্রব্য বাজারজাতকরণ, শিকড় আলগা শিল্পের দেশব্যাপী বিকেন্দ্রীভবনের প্রসার ঘটেছে। দেখো এবার তোমরা এই পুরো নোটসটা থেকে কিভাবে দু নাম্বার লিখবে আর কিভাবে তিন নাম্বার লিখবে। দেখো দু নাম্বারের ক্ষেত্রে আমি তোমাদের প্রথমেই বলেছি শুধুমাত্র সংজ্ঞা দেবে, খুব বেশি কিছু লেখার দরকার নেই। তিন নাম্বারের ক্ষেত্রে সংজ্ঞাটা দেবে, প্রকল্পের মধ্যে আমি বলেছি কবে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে, কার তত্ত্বাবধানে শুরু হয়েছে, এইটুকু লিখবে, আর বেশি লেখার দরকার নেই। সংযুক্তকারী শহর নগর, কোন কোন শহর বা মহানগরগুলো একসঙ্গে যুক্ত হয়েছে শুধু সেটুকু দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। যদি তোমরা সড়কপথগুলোর নাম আর দৈর্ঘ্যটা মনে রাখতে পারো তো দিয়ে দেবে, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর প্রকল্পের অন্তর্ভুক্ত অন্যান্য শহরগুলো দু থেকে তিনটে দেবে, আর দেওয়ার দরকার নেই। গুরুত্বের মধ্যে দুটো থেকে তিনটে পয়েন্ট দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর যদি তোমরা শেষে পারো একটা ভারতের ম্যাপের মধ্যে শুধুমাত্র চারটে মহানগরকে যুক্ত করে এটা দেখিয়ে দেবে, তাহলে তোমাদের পুরো অ্যান্সারটা যথাযথ হয়ে যাবে।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে সোনালী চতুর্ভুজ এই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করলাম, আর দু নাম্বার হিসেবে কিভাবে লিখবে আর তিন নাম্বারে আসলে কিভাবে লিখবে সেটা আমি তোমাদের সাথে ডিটেলস আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তৃতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিতে পারো। আর এই সোনালী চতুর্ভুজ এই টপিকটা থেকে যদি বিভিন্ন এমসিকিউ প্রশ্ন পেতে চাও তাহলেও আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।